Hello guys, welcome to my another video. Guys, আপনারা হয়তো এতক্ষণে ইউটিউব থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমাদের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস, তাও আমি আরও একবার বলে দিচ্ছি, আমরা আছি চুরুলিয়া নামক একটি গ্রামে। তো এই গ্রামে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে আমাদের দুজন শিল্পী অংশগ্রহণ করবে। এই দুজনের মধ্যে একজন এসেছে বরিশাল থেকে এবং আর একজন এসেছে নোয়াখালী থেকে। তো তারা দুজন গান গাবে এবং নাচবে। গ্রামের অনেকেই এখানে এসেছে নাচ গান দেখার জন্য। তাদেরকে দেখে মনে হচ্ছে তারা খুবই এক্সাইটিং এই অনুষ্ঠানটি দেখার জন্য। তো গাইস, আমার মনে হয় আপনারাও এই অনুষ্ঠানটি দেখার জন্য আগ্রহী। তো আর কথা বাড়াবো না, আমরা আপনাদের সেই দুজন শিল্পীর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো গাইস, ফাইনালি আমাদের মাঝে সেই দুজন শিল্পী হাজির হয়ে গেছে। এদের মধ্যে আপনারা তো একজনকে চিনেন যে আপনাদেরকে আগেও গান গেয়ে আনন্দ দিয়েছে, আর সে হচ্ছে আমাদের বরিশাল্লা কাকা, যে কিনা এর আগে সাপুড়ে ক্যারেক্টারে অভিনয় করেছিল। আর আর একজন হলো নোয়াখালী থেকে এসেছে। তো আজকে আপনাদের মাঝে এই দুজন গান এবং নাচ দোনোটাই পরিবেশন করবে। তো আপনারা দেখতে থাকেন, এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইস, আর কথা বাড়াবো না, আমরা মূল অনুষ্ঠানটিতে চলে যাই। আপনাদের মাঝে প্রথম গান পরিবেশন করবেন আমাদের বরিশাল্লা কাকা, যে অর্থাৎ যে বরিশাল থেকে এসেছেন।
আপনারা তো আমাকে সবাই কম বেশি চেনেন এবং জানেন, আমি বরিশাল থেকে এসেছি। আমি আগে সাপ ধরতাম। Rabbi Cartoon ইউটিউব চ্যানেলে একটি গান গেয়ে ভাইরাল হয়ে যাওয়ার পর থেকে আমি এখন সাপুড়ে থেকে শিল্পী হয়ে গেলাম আপনাদের দোয়ায়। তো আর বেশি কথা না বলে আপনাদের দোয়া নিয়ে আমি গান শুরু করছি। এই পোলাপান, এই পিছন দিয়ে চিল্লাচিল্লি করিস না। তাহলে আমি গান শুরু করলাম।
দেহিয়া হন মুই আল্লাহ আল্লাহ কি হরি, হাতিম ধইরা না বাই মোর গাড়িছে হোর বাড়ি। কসেন দেহি, কসেন দেহিয়া হন মুই আল্লাহ আল্লাহ কি হরি, হাতিম ধইরা না বাই মোর উঠা রইছে হোর বাড়ি হোসেন দেহি। আরে মাজানে হরে রাগা রাগি না বাইরে কয়ে আনতে, না বাই মরে কইয়া গেছে গরু ছাগল বানতে আর গোলার কামে নামতে। ভাই মোর আনাডা হরতে চায় না কোনোটা, হুদা হুদি হকল কামে মোর লাগে তায়ারি কনসেন দেহি।
আইনেরা হক্কলটি ভালো আছেননি? আন্নেগো দোয়ায় আই ভালো আছি। আন্নেরা হয়তো আমাকে ওই বরিশাল্লা শিল্পীটার মতন চিনবেন না, কারণ I Rabbi Cartoon YouTube চ্যানেলে এই প্রথম আইছি। তো আর কিছু বলার নাই, আই আন্নেগো দোয়া নিয়ে গান শুরু হলাম।
By the rivers of New Kelly, Noakhali, Noakhali, আর বাড়ির হিসেদি জেডা সগির মিয়ার বাড়ি। By the rivers of New Kelly, Noakhali, Noakhali, আর বাড়ির হিসেদি জেডা সগির মিয়ার বাড়ি। সগির মিয়ার একে ডজন হোলা আইন একে ডজন হোলা আনসিলা। আ আ আহা পেন্না বেলা উডি হেডের ভিতরে আত্মি কয় ও সেডা তুই হান আডার হিডাতে আডার হিডানো থাকলে হানি বাতে দে দুগা হানি বাতের লাগে একখান পিয়া চিল্লা দে। আডার হিডানো থাকলে হানি বাতে দে দুগা হানি বাতের লাগে একখান পিয়া চিল্লা দে। গুসা গুসা হু।
তো ফাইনালি গাইস, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামতটি কমেন্ট করে জানান এবং এই রকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना।